হিন্দু মুসলিম মুদ্রার এপিঠ ওপিঠ। তোমরা রাখো পূজা, তোমরা করো পূজা, আমরা রাখি, বলেন, তোমরা করো পূজা, আমরা রাখি কি? ইমান আছে না বলেন? নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু আপনি মুসলমান হয়ে অমুসলিমের উপাসনা যাওয়ার জন্য কে বলছে আপনাকে? তারা কি অমুসলিম হয়ে আমাদের ধর্মীয় উপাসনা মসজিদে আসে? বলেন, আসে? ঈদের নামাজ সময় এখানে এসে আমাদের সাথে কোলাকুলি করে, ঈদ মুবারক বলে? আরে কথা বলেন না কেন? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। কোন মুসলিম অমুসলিম বলছে আপনাকে বলেন? কোন হিন্দু এসে মসজিদে বলে এই কথা, ঈদ মুবারক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্পষ্ট কথা, কোন বাতিল, কোন কাফেরের সাথে মুসলমানদের কি হতে পারে না, সম্পর্ক থাকতে? বলেন, কোন মুসলিমের সাথে মুসলমানের ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে পারে? এখন হিন্দুদের একটা সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় পূজা চলতেছে। এ কথা আমি বলতে চাইলাম নি, কিন্তু বলতে হচ্ছে এই জন্য, সাধারণ মানুষকে কি বলবো, আমার মতো কিছু আলেম লেবাসধারীও কেবল ক্ষমতার লোভে অমুসলিমদের উৎসবে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। আপনারা দেখেন নাই? তা আপনাদের কি দোষ দেব? দোষ তো আমাদের। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কি শাওয়াদ নিসবত তুরা। বসে বসে বয়ান করেন, নবীর আদর্শ আমরা নিজের মধ্যে ফিট করতে পারি না। আউলিয়া نے لات ماری دولت دنیا پہ جب، آ پڑی پیروں پہ ان کی ساری دنیا سب کے سب۔ কি দরকার ছিল বলেন? আপনি দায়িত্ব আছেন, বাস তাদেরকে নিরাপত্তা দিবেন। আপনার বাহিনী আছে, তাদেরকে নিরাপত্তা দেন। অমুসলিমদের উৎসবে নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব, নিরাপত্তা দিবেন। কিন্তু এত উদার হতে তো আপনাকে শরীয়ত বলে নাই যে তাদের উৎসবে গিয়ে, তাদের মন্দিরে গিয়ে তাদেরকে ধন্যবাদ দেবেন, শুভেচ্ছা। শুভেচ্ছা অর্থ কি বলেন আপনারা? আপনারা যেটা করছেন সেটা ভালো কাজ, আপনাদের জন্য শুভকামনা রইল, এটা না? কি বলেন? এই তো আর কি নাকি আর কি? আমি আপনাদের দোষ দিতেছি না, আমাদের দোষ দিতেছি, আমরা যারা হুজুর আছি তাদের দোষ দিতেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন দেখেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তো ছিল এরকম, সাহাবা কেরামের যুগে ছিল। রসুলের আদর্শ কি, মুসলমানদের আদর্শ কি, আর আমাদের আদর্শ কি? যাদেরকে শুভেচ্ছা জানাইতেছেন, যাদের ভোট পাওয়ার জন্য, আপনারা তো এটা এই জন্য করেন আমি জানি, তাদের ভোট, সংখ্যালঘু মানুষের ভোট পাওয়ার জন্য এই কাজ করেন।
অথচ কোরআনুল করিমে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলতেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, কুল ইন্নাল হুদা হুদাল্লাহ। এ নবী, যদি অতি উদার মনা হয়ে তাদের ধর্মীয় উৎসবে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানান, যত কিছু কম্প্রোমাইজ করেন না কেন, অমুসলিম কোনোদিন মুসলমানদের উপর সন্তুষ্ট হবে না, যতক্ষণ না আপনি ধর্ম ত্যাগ কইরা তাদের ধর্মের অন্তর্ভুক্ত হবেন না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আমি কসম করে বলতে পারি, একজন হিন্দু, একজন অমুসলিম, কোনো মুসলিম নেতাকে ভোট দিবে না। তাদের দলীয় নেতা যাকে সমস্যা তাকে ভোট দিবে। আপনি যত উদার মনা দেখান না কেন, সম্পূর্ণ শিরিক গুনাহ। শিরিককে সমর্থন জানানো শিরিক। বলেন, শিরিককে সমর্থন জানানো শিরিক। আর একটা স্লোগান কি দেয়? ধর্ম যার যার, উৎসব সবার। এই স্লোগান আপনারা শুনেন নাই? ধর্ম যার যার, উৎসব সবার। এটা যখন বলছি, এই যে ধর্ম যার যার, উৎসব সবার, এর স্পষ্ট যখন ওলামায়ে কেরাম বিরোধিতা করতে লাগলো, ধর্ম যার যার, উৎসব সবার কেমনে হয়? তখন কথিত কিছু আমাদের দেশের রাজনীতিবিদ এটার স্লোগান পরিবর্তন করে ফেলছে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, দেশ সবার। তো ঠিক আছে তো কথা, ধর্ম যার যার, দেশ সবার, কিন্তু আপনি মুসলমান হয়ে অমুসলিমের উপাসনা যাওয়ার জন্য কে বলছে আপনাকে? তারা কি অমুসলিম হয়ে আমাদের ধর্মীয় উপাসনা মসজিদে আসে? বলেন, আসে? ঈদের নামাজ সময় এখানে এসে আমাদের সাথে কোলাকুলি করে, ঈদ মুবারক বলে? আরে কথা বলেন না কেন? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। কোন মুসলিম অমুসলিম বলছে আপনাকে বলেন? কোন হিন্দু এসে মসজিদে বলে এই কথা, ঈদ মুবারক? বলো, আমার ইমান ঠিক আছে হুজুর, আমার কি আছে ইমান? একটু যদি খবর না নিই তাহলে কি হয়? একজন উদারমনা হতে গিয়ে এতটা উদারমনা হয়ে গেছে, বলে হিন্দু মুসলিম মুদ্রার এপিঠ ওপিঠ, তোমরা রাখো পূজা, তোমরা করো পূজা, আমরা রাখি, বলেন, তোমরা করো পূজা, আমরা রাখি কি? ইমান আছে না বলেন? নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বললে আবার এক শ্রেণীর মানুষ আমাকে অপছন্দ করতে পারেন, কিন্তু এটা বলাটাই আমার দায়িত্ব। এখানে আপনারা আমাকে বসাইছেন আপনাদের ঈমান হেফাজত করার জন্য, আপনাদের আমল ঠিক রাখার জন্য। যতদিন রিজিক আছে বসবো, রিজিক নেই চলে যাব, কিন্তু হক কথা যতদিন বেঁচে থাকবো এই জবান দিয়ে বাহির হবে ইনশাআল্লাহ। উদার মনা হতে তো বলেন আপনাকে, কোরআন তো স্পষ্ট আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুসলমান মুসলমানের বন্ধু হতে পারে, অমুসলিমের বন্ধু হতে পারে না। কোন মুসলমান অমুসলিমদের জন্য ভোট চাইতে পারে না। ভোট মানে সমর্থন। মুসলমান হয়ে কেন অমুসলিমকে সমর্থন করবেন? কে অনুমতি দিয়েছে আপনাকে এটা? কত বড় আলেম, ওনার জ্ঞানের সামনে আমি কিচ্ছু নই, অথচ উনিও হিন্দুদের উৎসবে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানান। খুশি মনে আপনারা খুশি মনে কি করেন? আপনাদের ধর্মীয় উৎসব পালন করেন। এই জন্য তো আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলছে, সারা জীবন মানুষ আমল করে জান্নাতি, কিন্তু আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিয়ে দেয়। কারণ মৃত্যুর পূর্বে সে এমন একটা কাজ করবে যে কাজের কারণে তার ঈমান চলে যাবে। আর একজন মানুষ সারা জীবন জাহান্নামীদের কাজ করে, মৃত্যুর আগে আল্লাহ তাআলা তাকে তৌফিক দিছে, এমন একটা আমল করে যে আমলের কারণে সে কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। এই জন্য মুসলমান, ক্ষমতা পরে, ধর্ম আগে। আমার ধর্ম ঠিক, বাকি সবকিছু ঠিক আছে। ধর্ম যেখানে যেখানে গেলে আমার ধর্মের উপর আঘাত আসবে, আমার ঈমানের উপর আঘাত আসবে, সেখানে যাওয়ার আমার কোনো দরকারও নেই। তারা কি আপনাকে ক্ষমতা বসাবে? বলেন, ক্ষমতা দেনেওয়ালা কে? এই বিশ্বাস কে কে করেন? হাত তুলেন। কারা কারা বিশ্বাস করেন ক্ষমতার উৎস কি জনগণ নাকি আল্লাহ? সূরা আলে ইমরান মধ্যে আল্লাহ বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। সব ক্ষমতার মালিক আমার আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা করে আল্লাহ ক্ষমতার মসনদে বসাইবে। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যখন ইচ্ছা হবে ফেরাউনের মতো ক্ষমতা কেড়ে নিবে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য যারা ক্ষমতায় যেতে চান, দেশের সেবা করতে চান, জনগণের সেবা করতে চান, দুনিয়ার মানুষকে খুশি করার চিন্তা করেন না, একজনকে খুশি করে চলেন। আওয়াজ করে বলতে হবে তিনি কে? তাকে খুশি করেন, সব মানুষের অন্তরে আল্লাহ তাআলা আপনার মহব্বত ঢেলে দিবে। আর সে যদি অসন্তুষ্ট হয়ে যায়, আপনি যতই কিছু করেন না কেন, ক্ষমতার স্বাদ কোনোদিন আপনি পাবেন না। আল্লাহ আপনাকে ক্ষমতার মসনদে বসাইবে না। এজন্য আমরা কথা বলবো, কাজ করব কাকে খুশি করার জন্য? যে দল করেন না কেন ভাই, আমার কোনো আপত্তি নেই। আমি তো এই পর্যন্ত যা বলছি, আমার দল যারা করে তাদের কথা বলতেছি। এই টুপি দিয়া, এই পাঞ্জাবি পরে যারা গেছে তাদের কথা বলতেছি। আমি অন্য যারা দল করে তাদের কথা বলি নাই। যারা বলে আমরা ইসলামী রাজনীতি করি, তো ইসলামের মধ্যে কি আছে বিধর্মীদের উপাসনালয়কে তাদেরকে শুভেচ্ছা জানানো? কোথায় আছে আপনারা আমাকে দেখান। এদের ভোট দরকার নেই। সংখ্যাগরিষ্ঠ মুসলমান, মুসলমানদের মন জয় করেন, ওলামায়ে কেরামের মন জয় করেন, আলেম সমাজ আপনাদেরকে ক্ষমতায় বসাবে।
ক্ষমতা দিবার মালিক কে? বলেন, ক্ষমতা দেওয়ার মালিক কে? এই বিশ্বাসটা অন্তরে রাখেন, সেই হিসাবে চলেন, ইনশাআল্লাহ আপনার অন্তর পরিষ্কার থাকলে দেশের সেবা, জনগণের সেবা যদি নিয়ত থাকে অন্তরে, আল্লাহ তাআলা আপনাকে এমনি ভোটে পাশ করাইবে। কেউ মনে কষ্ট নিয়েন না। আমি কাউকে টার্গেট করে কোনো কথা বলিনি। এটা সোশ্যাল মিডিয়ায় যা দেখতেছি, এটা আমার ইমানের দায়িত্ব আপনাদের বলার, এই জন্য বললাম। কি মারাত্মক ভয়ানক কথা দেখেন, ইসলামের পাঁচটি স্তম্ভ, তার মধ্যে অন্যতম রোজা। এই রোজাকে বলতেছে যে তোমরা, আমরা মুদ্রার এপিঠ ওপিঠ, তোমরা করো পূজা, আমরা রাখি কি? এরকম কথা বলে ইমান আছে কি আপনারা বলেন? রোজার সাথে পূজার কোনো তুলনা হতে পারে? আল্লাহ তাআলা সমস্ত মুসলমান যারা রাজনীতি করে, তাদের অন্তরে আল্লাহর মহব্বত, রসুলের মহব্বত, কোরআনের মহব্বত, সাহাবায়ে কেরামের আদর্শ তাদেরকে লালন করার তৌফিক দান করুন। সাহাবীদের আদর্শ মতো, রসুলের আদর্শ মতো, মদিনার সনদের মতো তারা যেন রাজনীতি করতে পারে, এই মানসিকতা আল্লাহ তাআলা তাদের অন্তরে তৈরি করে দেক। সকলে বলে আমিন।